এখানে কি চুলকানি হয়ে গেল এবং তৃণমূলের পুলিশকে লেলিয়ে দিতে হলো কেন আসলে নম্বর বাড়াতে চাইছেন বিজেপির কাছে প্রমাণ করতে চাইছেন যে আমি তোমারই সাথে আছি আমার ভাইপোটাকে জেলে পুরো না আমার সন্দীপ ঘোষদের জেলে পুরো না আমার অনুব্রতদের আর পিছনে নেব না এইটা করার জন্য আজকে সারা দিন শুধু এখানে যাদবপুর বলে না গোটা বাংলা জুড়ে যেভাবে পুলিশ আজ বেলাগাম অত্যাচার করেছে ধর্মঘটিদের উপর তাতে করে তৃণমূলটা মানে বিজেপির চেয়ে বড় বিজেপি পারলে তৃণমূল এইরকম একটা মনে হচ্ছে আর কি আমরা তাতে বিচলিত নই আমরা ধর্মঘট করেছি মানুষের সমর্থন নিয়ে করেছি কালকে থেকে আবার পুরো উদ্যমে আবার বামপন্থীরা মানুষের দাবি নিয়ে রাস্তা থাকে সর্ব জায়গা তো ধর্মঘটকে কেন্দ্র করে একটা জায়গা তো দাঁড়াতে যায়নি পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে উত্তরবঙ্গ থেকে ধর্মঘটের তুমি খোঁজ নিয়ে দেখো তুমি যেটাকে দাঁড়াতে দেয়নি বলছো থেকেছে এবং সেই ভয় থেকেই তো এত রকম সুতরাং ওরা চেষ্টা করেছে ওদের আমার ধারণা ধর্মঘট সফল এবং মানুষের সমর্থন নিয়ে আগামী দিন লড়াই করার উপাদান আমরা আজকে থেকে পেয়েছি